নাম্বার 1, ভারতের কোন গভর্নর জেনারেল নিজেকে বেঙ্গল টাইগার মনে করতেন? উত্তর লর্ড ওয়েলেসলি। তারপর নেক্সট কোশ্চেন, অধীনতামূলক মিত্রতার নীতি কে প্রবর্তন করেন? উত্তর লর্ড ওয়েলেসলি। তারপর 3 নম্বর কোশ্চেন, ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? উত্তর লর্ড বেন্টিঙ্ক। ভারতের বৃহত্তম অডিটোরিয়াম কোনটি? উত্তর হচ্ছে মুম্বাইয়ের শ্রী সম্মুখ নন্দন হল। তারপর কোশ্চেন 5, ভারতের সর্বোচ্চ সম্মান কি? উত্তর হচ্ছে ভারতরত্ন। তারপর ভারতের সর্বোচ্চ সাহসী সম্মান কি? উত্তর হচ্ছে যে পরমবীর চক্র। তারপর ভারতের প্রথম ব্যাংক কি? উত্তর হচ্ছে যে bank of Hindustan. Question number 8, ভারতের প্রথম দেশীয় ব্যাংক কি? উত্তর হচ্ছে যে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। তারপর হচ্ছে যে নেক্সট কোশ্চেন, কোন দেশে সবথেকে বেশি সংখ্যক দ্বীপ রয়েছে? উত্তর হচ্ছে যে ফিনল্যান্ড। তারপর নেক্সট কোশ্চেন, তুর্কি ভাষায় বাবর শব্দের অর্থ কি? উত্তর হচ্ছে সিংহ। তারপর লিচু ফলের উৎপত্তি কোন দেশে? উত্তর হচ্ছে চীন। কোশ্চেন নম্বর 12, সমুদ্রের গভীরতা মাপার যন্ত্রের নাম কি? উত্তর হচ্ছে যে ফাদোমিটার। তারপর নেক্সট কোশ্চেন, ভারতের ইতিহাসের জনক কাকে বলা হয়? উত্তর মেগাস্থিনিসকে। তারপর নেক্সট কোশ্চেন, আকবর নামার রচয়িতাকে? উত্তর হচ্ছে যে আবুল ফজল। তারপর নেক্সট কোশ্চেন, কোন দিনে আস্ক এ কোশ্চেন দিবস পালন করা হয়? উত্তর হবে যে 14ই মার্চ। ফর your future বইটি কার লেখা? উত্তর এপিজে আব্দুল কালাম। তারপর নেক্সট কোশ্চেন, শ্রীলঙ্কার জাতীয় খেলা কি? উত্তর হচ্ছে যে ভলিবল। তারপর নেক্সট কোশ্চেন, এসটিডি কোড অনুযায়ী ভারতের প্রথম শহর কোনটি? উত্তর হচ্ছে যে নিউ দিল্লি, STD code 011। কোন দেশকে রামধনুর দেশ বলা হয়? উত্তর হচ্ছে দক্ষিণ আফ্রিকা। তারপর next question, Swami and friends বইটির লেখক কে? উত্তর আর কে নারায়ণ।